डोर मेरी खींची गई तेरी ओर, चले खुद पे ना मेरा जोर, तेरा जादू है कारी।
Hello friends, welcome to Bong Girl Monti. তোমরা কেমন আছো? Happy Valentine's Day to all. তো দেখো, ভ্যালেন্টাইন্স ডে দিন সকাল সকাল উঠেই একদম লাল লাল জামা পরে বসে গেছি। আর আজকে না ruhi স্কুলও আছে, আর ruhi জানো তো রেজাল্টও দেবে, তো এই জন্য আমি একটু চাপেরও আছি। তো সকাল সকাল এখন ruhi এখনও শুয়ে আছে, তো আমি উঠে আমার ব্রাশ টাশ মুখ ধোয়া সব কিছু কমপ্লিট, কারণ আমি ওর অনেকটাই আগে উঠি, ওর টিফিন রেডি করা এইসব করার জন্য। তো এখন ওকে তুলবো, তুলে সমস্ত কিছু রেডি করিয়ে দিব। তো দেখতে থাকো ব্লগটা।
তো ruhi স্কুলের দিনগুলোতে আমার প্রথম কাজই কিন্তু হয় ruhi র সকালে ব্রেকফাস্ট করা। তো দেখো এখানে ছোট ছোট দুটি পরোটার মতো করে দিয়েছে, আর একটু পেঁয়াজকলি আলু ভাজা ওর জন্য আমি করেছি, আর একটু দিয়ে দিয়েছি অরেঞ্জ। আর ওর পাপা দেখো এখানে ওর ড্রেস আয়রন করছে, না হলে না একা একা সব কিছু ম্যানেজ করতে অনেকটাই কিন্তু প্রবলেম হয়ে যায়। তো দুজনে মিলেই আমরা ruhi কে কিন্তু ম্যানেজ করি। তো দেখো এখন না ruhi কেবল ব্রাশ করছে। সকালে স্কুল যাওয়া নিয়ে না ও রোজ দিন এই সব দুষ্টুমি চলতেই থাকে। আর এখনের না ওয়েদারটা যে কেমন আমি বুঝতেই পারছি না, মাঝে মাঝে এই ঠান্ডা লেগে যাচ্ছে, মাঝে মাঝে আবার গরম লাগছে। সকাল সকাল বেশ ঠান্ডা ঠান্ডাই থাকে, তাই ruhi কে হালকা হাফ সোয়েটার পরিয়েই দিলাম। আর যে কোনো সিজনই হোক সানস্ক্রিন কিন্তু স্কিনের জন্য মাস্ট, এই জন্য ময়শ্চারাইজারের পরে আমি সানস্ক্রিন লাগাতে ruhi কে কখনো ভুলি না, সেটা নিজের জন্যই হোক বা বাচ্চার জন্যই হোক। তারপর ruhi কে এখন খাবারে দিয়ে দিয়েছি একটুখানি ডাল ভাত আর একটু ঘি। সকালে আর কিছুই খেতে চায় না ও।
আজকে রেজাল্ট দেবে, কি যে হবে তোমাদের সাথে শেয়ার করবো স্কুল থেকে আসলে কি রেজাল্ট হচ্ছে।
আর সকাল সকাল না আমি কিন্তু ruhi কে একটু খাইয়ে দিই, না হলে সব সময় কিন্তু ও নিজের হাতেই এখন খাওয়া শিখে গেছে। আর সকালে যেহেতু তাড়াহুড়ো থাকে তাই আমি মোজাটাও এখন পরিয়ে দিলাম, বাট জুতোটা কিন্তু আমি সবসময় বলি তোমার নিজেরই পরতে হবে, কারণ কিছু কিছু কাজ নিজের শেখাটা খুব বেশি ইম্পর্টেন্ট।
দেখি আজকে কি রেজাল্ট হয় ruhi. ভালো করে থাকবে, হ্যাঁ, স্কুলে গিয়ে দুষ্টুমি করবে না।
ঠিক আছে।
বড় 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 জুতো একা একা।
দেখো বাচ্চারাও কিন্তু সব কাজই করতে পারে, শুধু আমাদের ছাড়তে হবে ওদের কাজ করার জন্য। আমরা ছাড়ি না, তাই ওরা কাজ শিখতে চায় না।
ফাইনালি ruhi কিন্তু এখন চলে গেছে স্কুলে। তো আজকে না ভ্যালেন্টাইন ডেটা একটু স্পেশাল করেই কাটানোর প্ল্যান আছে। তো আমি না ওর জন্য একটা গিফটও অর্ডার করেছি। তোমরা নিশ্চয়ই ভাবছো যে বিয়ের এতদিন পরও এখনও ভ্যালেন্টাইন ডে স্পেশালভাবে কাটানোর কি দরকার। অ্যাকচুয়ালি আমার না মনে হয় যে সবসময় এক্সপেকটেশন রাখাটা ঠিক না। আমি সবসময় আমার হাজবেন্ডের কাছ থেকে এক্সপেক্ট করব যে ও আমাকে কি দেবে, ও আমাকে কিভাবে সারপ্রাইজ করবে, কি দরকার। তাহলে তার থেকে ভালো আমি কিছু স্পেশাল প্ল্যান করি যেটাতে ও অনেক বেশি খুশি হয়ে যাবে, আর সেই ওর খুশিতে কিন্তু আমারও খুশি লাগবে, তাই না? তো এই জন্য, কারণ আমার হাজবেন্ড অতটাও রোম্যান্টিক না যে হলো ও একদম ভ্যালেন্টাইন ডের জন্য স্পেশাল কিছু প্ল্যান করবে। যেমন রোজ ডে ছিল, রোজ ডেতে আমাকে একটা গোলাপ দিয়েছে, তো এইসব টুকটাক জিনিস ও করে, মেনটেন করে, মেনটেন করে না তা বলবো না। এই জন্য আমিও চাই যে আমিও কিছু করি, তাহলে আমারও মনের অনেক বেশি স্যাটিসফ্যাকশন আসে। ইভেন আমার মনে হয় গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডেরও তাই করা উচিত, শুধু বয়ফ্রেন্ডের কাছে এক্সপেকটেশন না করে নিজেদেরও কিছু করা উচিত, যে যাতে বয়ফ্রেন্ড খুব খুশি হয়ে যায় বা হাজব্যান্ড খুব খুশি হয়ে যায়। এই জন্য না আমি একটু একটু ভাবছি কিছু করব। তো কি কি করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো ব্লগটা।
তো প্রথমেই তো করছি একটু রান্না বান্না, পেট খুশি তো মন খুশি, তাই না? তো সকালের ব্রেকফাস্টে আজকে না বানাচ্ছি লুচি। যেহেতু রুহিকেও পরোটা দিয়ে দিয়েছি তো একবারেই আটা মেখে নিয়েছিলাম, আর একটু বানিয়েছি আলু আর ছোলার ডাল দিয়ে তরকারি। এটা না লুচির সাথে খুব ভালো লাগে খেতে। এটা না পাঁচ ফোড়ন দিতে হবে, আদা রসুন পেঁয়াজ সব কিছু একটু পেস্ট দিয়ে তারপর আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে তারপর একটুখানি ছোলার ডাল দিয়ে দিতে হবে। তারপর সব সিটি দিয়ে দিলেই ব্যাস রেডি তোমার ছোলার ডালের আলুর তরকারি। এটা খুব টেস্টি হয় খেতে।
বাহ, সেই খাবার তো।
Valentine day special breakfast.
আর ও না এটা দেখে একদম খুশি হয়ে গেছে। আজকে না ওকে আগে থেকে বলিনি যে সকালে ব্রেকফাস্টে কি হচ্ছে। তো এইরকম ছোট ছোট সারপ্রাইজ আজকের দিনটাই দিয়ে আমার বেশ লাগছিল। যদি শুধু নিজেই এক্সপেক্ট করে বসে থাকতাম যে ও আমাকে কি দেবে, ও কি করবে, তাহলে মনটাই খারাপ হয়ে যেত। আমি না চাই আমার জীবনের প্রতিটা মুহূর্তকে এনজয় করতে।
তো ব্রেকফাস্ট তো ডান, এখন দেখো নিয়ে এসেছি আমি আমার গিফট। এই যে এই সেই গিফট, এই হচ্ছে সেই গিফট যেটা আমি ওকে দেবো। এটা হচ্ছে একটা পারফিউম, এটার বক্সও ছিল, মাসি ফেলে দিয়েছে, মানে যেদিন এসছে, মানে এটা আমি অনলাইনেই অর্ডার করেছিলাম, তো অনলাইনে অর্ডার করেছি, তারপরে এসছে পরে আমি খুলে ঠুলে দেখছিলাম, তো দেখে উপরে রেখেছি বক্সটা, দেখে বক্সটা মাসি দেখে ভাবছে বক্স তো কিছু কারণে লাগে না, বাস ঝাড় দিয়ে ফেলে দিয়েছে। চিন্তা করো, সুন্দর বক্সটা থাকলে সুন্দর ভরে দেবো ভাবছি, আর কি করা যাবে। আর হচ্ছে এই দুটো চকলেট, ও বেশি চকলেট ভালোবাসে না, এই জন্য কমই।
তো দেখো এই হচ্ছে সেই পারফিউমটা, একদম ইউনিক স্টাইলের। আর এর মধ্যে আমি একটা এইরকম সুন্দর রেবন দিয়ে এখন সাজাবো।
আমি মাঝে মাঝে রুহিকেও গিফট অনেক সারপ্রাইজ করি, আমার খুব ভালো লাগে। কারো কাউকে একটা সারপ্রাইজ দেওয়ার যা মজা না, মানে তুমি যদি না দাও তাহলে কখনোই বুঝতে পারবে না। রুহিকে যখনই আমি মনে করো কোনো নতুন জিনিস আছে, ওকে আমি সুন্দর করে ওটাকে প্যাকিং করে সুন্দর করে ওকে প্রেজেন্ট করি, তাহলে যে ওর যে হ্যাপিনেসটা দেখতে পাই না আমি সত্যি, সেটা মানে বলার নেই। এই জন্য আমি সবাইকে খুব সুন্দর করে মানে গিফটটা র্যাপ করে সারপ্রাইজ দিতে পছন্দ করি। তো চলো এটাকে এখন সুন্দর করে এই যে এইভাবে র্যাপ করি, দাঁড়াও।
মাথার মধ্যে মনে হয় ঝুঁটি বেঁধেছে কঙ্কালটা।
মা আমাদেরকে না ক্লাস পিকনিকে নিয়ে যাবে, আমাদের আমাকে ক্লাস পিকনিকে যেতে দেবে?
না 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 না, কোথায় নিয়ে যাবে?
প্লিজ।
কোথায়?
হরিণালয়।
হরিণালয়ে। আচ্ছা রেজাল্টটা দেখি আগে,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রেজাল্টটা কি করেছো
কি জানি এই ইংলিশ লিটারেচার,
দেখি, লিটারেচার কি করেছো আগের দেখি। Twenty five twenty five, ইয়ে
yeah English language.
হ্যাঁ এটা কি? এটাতেও টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফাইভ, ইয়ে ম্যাথ দেখি, ম্যাথ এটা আগেরটা। ইয়ে এইটাও তো টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফাইভ, পাপা তো পুরো খুশি হয়ে যাবে। ইয়ে
এবার ইভিএস।
টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফাইভ ইভিএস এ, ইয়ে ওয়াও, তুমি তো সবগুলোতে টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফাইভ পেয়েছো।
মনে হচ্ছে এটা লাস্ট ওয়ান বেঙ্গলি।
বেঙ্গলি, বেঙ্গলিতে দেখো এটাতে ইয়ে এবার তো ruhi উইন ফাইনালি সবগুলোতে।
এবার না আমি ওকে বলেছি যে তুমি যেহেতু ভালো রেজাল্ট করেছো এই জন্য একটা গিফট দেবো, তাই দেখো কি করছে। আর আজ ভ্যালেন্টাইন ডেকে আরও স্পেশাল বানিয়ে তোলার জন্য আমি অর্ডার করে দিয়েছি এইরকম একটা কেক। তো দেখো কি টেস্টি লাগছে কেকটা দেখে।
কি করছো এগুলা? কিসের জন্য, কিসের জন্য এরকম?
Happy Valentine Day!
এই জন্য।
হ্যাঁ, পাপাকে ডাকছি।
হ্যাঁ দেখো
পাপা এদিকে আসো, কেক কাটিং হবে।
চলো ঠিক।
দেখো সারপ্রাইজ।
আর ও না আজকে একটু তাড়াতাড়ি অফিস থেকে চলে এসছে, কারণ আমাদেরকে ঘুরতে নিয়ে যাবে এই জন্য।
এর আগেবার একটু ছোট অর্ডার দিয়েছিলাম, তখন আমার হয়নি, ruhi র কম পড়ে গেছে,
তুমি খেতে পারবে এতটা?
এবার বড় কেকের জন্য দিয়েছি।
চলো।
চলো
হ্যাপি, আমি ফু দেবো।
হ্যাঁ ঠিক আছে।
Happy Valentine Day, happy Valentine Day,
Two R
happy Valentine day to us.
happy Valentine Day to us, happy Valentine Day to us, happy
ইয়ে
তোমাকে দেন।
রুহিকে দে।
Valentine Day.
হুম, দাও দাও।
এটা তো ফু দিলে না। হ্যাঁ, এবার বাবার গিফটটা নাও, গিফট।
বাবা গিফটও আছে আবার।
হুম, দেখো,
কি এটা? পারফিউম মনে হচ্ছে।
হ্যাঁ
হুম, সেই কিন্তু দারুণ কিন্তু।
দেখলে কেমন?
দেখো তুমি কি সুন্দর,
ভূত কঙ্কাল।
এবার আমাদের কই গিফট কই আবার?
ভালোই আছে কিন্তু জিনিসটা। আর তোমাদের দেবো তো, চলো দুজনকে গিফট কিনে দিতে হবে তো। এখন কেকটা খেয়ে নি, কেক খেয়ে চলো।
হুম, হ্যাঁ চলো চলো এখন কেকটা খাই।
হুম, গিফট কিনে দিতে হবে।
আর কেক ঠেক খেয়ে আমরা কিন্তু সুন্দর করে সেজে গুজে রেডি হয়ে এখন বেরিয়ে গেছি দেখো এইরকম গিফট কিনতে। তো প্রথমে তো ruhi র ডিমান্ড হয়েছে ওর জিনিসটাই আগে কিনতে হবে, তো এই জন্য ruhi র জিনিস কিনতেই আমরা কিন্তু চলে এসেছি ওরই একটা ছোট্ট দোকানে। তো এবার না আমি ওকে যেহেতু গল্প বলেছি যে আকাশের গ্রহ তিনটে এক জায়গায় চলে এসছে, এই জন্যই কিন্তু কুম্ভ মেলা হচ্ছে, আর সেই জন্য ও না একটা দূরবীন দেখছিল যে আকাশের ওই স্টারগুলোকে ও কাছের থেকে দেখবে। অ্যাকচুয়ালি তোমরা কি দেখেছো যে মঙ্গল গ্রহকে কত উজ্জ্বল দেখাচ্ছে আমাদের পৃথিবীর থেকে? আকাশের দিকে তাকাবে, দেখবে লাল টকটকে একটা গ্রহ দেখা যাচ্ছে, আর সেটাই কিন্তু মঙ্গল গ্রহ। আর ফাইনালি গিফট পেয়ে দেখো ruhi র কাণ্ড। আর তারপর দেখো চলে এসেছি আমার জন্য গিফট কিনতে। আর ও বলছে কেননা তুমি একটা ওয়াচ কিনে নাও। তো আমিও ভাবলাম বেশ ভালো মকাই যখন পেয়েছি কে ছাড়ে বলো, বেশি আর চাপ নিয়ে লাভ নেই। তো দেখে শুনে একটা সুন্দর দেখে ওয়াচ কিনেই ফেললাম, সেটা না ভালো করে তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। আর কেনাকাটি করে ঘোরাঘুরি সব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছিল। আর ruhi র দেখো কাণ্ড,
খিদে পেয়েছে।
খুব খিদে, বাড়িতে যাওয়া যাবে না?
না।
বাড়িতে যাওয়াই যাবে না, এত খিদে পেয়ে গেছে।
ওর নাকি খুব খিদে পেয়ে গেছে। তো ওর পাপা বলছে ঠিক আছে তাহলে আজকে ভ্যালেন্টাইন ডের দিন কিছু বাইরে খেয়ে নাও। তো আমরা চলে এসেছি এখন ম্যাকডিতে। তো খুব ছোট ছোট বার্গার নিলাম যাতে বাড়িতে গিয়ে একটু খেতে পারি, কারণ আজকে না আমার প্ল্যান আছে বাড়িতে গিয়ে একটু পোলাও রান্না করব। দুপুরে যেহেতু মাংস রান্না করে রেখেছি এই জন্য। তো এখানে বার্গার টার্গার খেয়ে তারপর আমরা চলে গেছিলাম একটুখানি গ্লসারির দোকানে গ্লসারির কিছু জিনিসপত্র কিনতে। আর সেখানে ruhi দেখেছে এরকম চকলেট, আর দেখেই নিতে চাচ্ছিল, বাট আমি ওকে আজকে আর চকলেট কিনে দিইনি, কারণ আজকে বাড়িতেই খাওয়ার আছে ভালো, সেই জন্য। চকলেট নিলে না ওর পেটটা পুরো ভরে যাবে আর বাড়িতে গিয়ে কিচ্ছু খেতে চাবে না। আর ফাইনালি এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। আর বাড়িতে গিয়েই আমি প্রথমেই বানিয়ে নিয়েছি এইরকম পোলাও। আসলে সকাল সকালই কিন্তু প্ল্যান করেছিলাম যে আজকে পোলাও বানাবো, আর পোলাওটা না এইভাবে হার্ট শেপের করে ওকে আমি সার্ভ করব, এই জন্য এটার অপরচুনিটিটা আমি একদমই মিস করতে চাইছিলাম না।
তোদের দুজনের জন্য আমি দেখো এইভাবে পোলাও রেডি করে নিয়েছি। এবার ওর পাপা করেছে আরেক কাণ্ড।
মাঠটাও হার্ট চলেছে।
ওর পাপা না আমার জন্য একটা পোলাওয়ের এরকম প্লেট হার্ট শেপ করে রেডি করে চলে এসে নিয়ে।
এই আমি দিলাম।
সত্যি এগুলোই কিন্তু হ্যাপিনেস। তো এইভাবেই সুন্দর করে কাটালাম আমরা এবারের ভ্যালেন্টাইন ডে। আর এখন দেখে নাও যে আমরা কি কি জিনিস আজকে পেলাম ভ্যালেন্টাইন ডে উপলক্ষে। আর এই ভিডিওটা কে কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আবার তাড়াতাড়ি আসবো নেক্সট ব্লগ নিয়ে।